বন্ধুরা, ব্রেডটা তো পকোড়া অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার ব্রেড দিয়ে আর পেঁয়াজ পকোড়া বানিয়ে দেখতে পারেন, চটপট হয়ে যায়, বৃষ্টি পড়ছে, খেতে ভালো লাগবে। চলুন ব্রেড দিয়ে পেঁয়াজ পকোড়া বানানো স্টার্ট করি। ব্রেড পেঁয়াজ পকোড়া বানাতে প্রথমে কত লাগবে ব্রেড। এই নিয়েছি ব্রেড, ব্রেডটা কেটে নিব, এইভাবে কেটে নিব। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি, এটা সরিয়ে দিলাম। একটা বেলা নিয়েছি, 250 গ্রাম পেঁয়াজ নিয়েছি, এর কোনো মাপ নেই। পেঁয়াজটা আমি ভালো করে আগে মেখে নিব, এইভাবে যে আছে এগুলো একটু ভেঙে নিব। এই দেখুন, এভাবে সরু সরু করে কাটবেন। এতে দিয়ে দিব 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ সাদা তিল, 2 চামচ রসুন কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চুটকি হিং, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো লবণ। ভালো করে মাখিয়ে নিব অল্প অল্প জল দিয়ে। এই দেখুন, মাখিয়ে নিয়েছি। এইভাবে হবে, যেভাবে আমরা পেঁয়াজ টিয়াজি বানাই এভাবে ব্যাটারটা হবে। এই দেখুন, যে রুটিটা কেটে রেখেছিলাম দিয়ে দিব তার উপরে। চারিপাশটা দিতে হবে, সাইড, মাঝখানে।
এ দেখুন, এভাবে বানিয়ে নিব। এগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে ছাড়তে হবে, আমাদেরকে ভিডিও বানাতে হয় বলে দেখাতে হয়, নাহলে এগুলো সঙ্গে সঙ্গে বানানো হবে, সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। দেখেছেন? এইভাবে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। বানাতে সহজ, কোনো অসুবিধা নেই। এই দেখুন হয়ে গেল। মোটা করে দিতে যাবে না, যত পাতলা দিবে তত খেতে ভালো লাগবে। এভাবে সব কটা বানিয়ে নিব। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। পাল্টিয়ে দিব। আঁচটা হাইতে রাখবো, কারণ এগুলো তো কোনো সিদ্ধ হওয়ার কোনো জিনিস নেই এখানে যে মিডিয়াম টু লো আঁচে ভাজবো। এভাবে উল্টে পাল্টে 5-7 মিনিট ভেজে নিব। এই দেখুন হয়ে গেল, তুলে নিব। আওয়াজ শুনেছেন? এভাবে সবকটা ভেজে নিব। বন্ধুরা সবকটা ভেজে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখুন সার্ভ করে নিব। এই দেখুন সার্ভ করে নিয়েছি। হয়ে গেল না ব্রেড আর পেঁয়াজ পকোড়া? কত সুন্দর হয়ে গেল, কত চটপট হয়ে গেল। এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে, কিন্তু চটপট হয়ে যায়। বৃষ্টি পড়ছে তো খেতে ভালো লাগবে। চলুন আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।